বিশ সাল থেকে অনলাইনে দুই হাজার বিশ সালে আবেদন করি।
অনেক মিথ্যা আশ্বাস দিয়েছিলেন, অনেক হয়রানি করিয়েছেন।
এর পক্ষেতে আমরা সরকারের কাছে অনেকবার এর নিয়ে আন্দোলনে মুখোমুখি হয়েছি এবং আমাদের যে স্কুলগুলো রয়েছে সেগুলোকে আমরা হচ্ছে দুই হাজার বাইশ সালে ক খ গ ঘ চারটা ডিফাইন করা হয়। এরপরে ক বিভাগের স্কুলগুলো অনলাইনে যেগুলো আবেদন করা হয়েছিল, যেগুলো ক বিভাগে যাচাই বাছাই করে হয়েছে, সেগুলোকে মিনিস্ট্রি থেকে আমাদের একটা মহোদয় একজন সচিবকে সচিবের মাধ্যমে সেই স্কুলগুলো অডিট হয়। এরপরে এর কোনো সুরাহা আজ পর্যন্ত হয়নি। আপনারা দেখছেন যে আজকে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার আজকে পঁচিশ সাল প্রায় চলছে, আপনার এখানে কোনো স্কুল এখন পর্যন্ত এমপিও বা স্বীকৃতি স্কুল দিইনি। এখানে সারা বাংলাদেশ থেকে আজকে দেখছেন হাজার হাজার শিক্ষক কর্মচারীরা চলে আসছে। এদের আজকে আজকে বিগত সরকার যে সতেরো বছর ছিল তারা ক্ষমতায়, ফ্যাসিস্ট সরকার, তারা আমাদেরকে এদের কোনো সুরাহা করেনি। এটা থেকে আমরা আজকে দেখেন আমরা এই দিয়ে আজকে দিয়ে আমাদের দশ বারো বার আন্দোলন করা হচ্ছে। আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে বলতে চাই যে আমাদের এই দুঃখ দুর্দশাগুলোকে তিনি যে যেহেতু আমাদের বাংলাদেশ আর একবার স্বাধীন হয়েছে, এজন্য আমরা চাচ্ছি যে আমাদের এই স্বাধীনের মধ্যে দিয়ে আমরা যেন এই যে অসহায় প্রতিবন্ধী নিয়ে কাজ করছি। আমরা আজকে দেখেন আমরা বিগত আমার স্কুলটা একটা কথা বলি, আমার স্কুলটা বিগত বারো সাল স্থাপিত হয়েছে। এখান থেকে আমরা এখান থেকে কোনো বেতন বা কোনো সরকারি অনুদান পাইনি। এগুলো আমরা স্বেচ্ছায় স্বেচ্ছাসেবী হিসাবে যারা এলাকার বঞ্চিত অবহেলিত মানুষ, যারা এক কথায় বলতে ডিসেবল বা প্রতিবন্ধী বাচ্চারা, তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। এখান থেকে কোনো আমরা সুরাহা পাচ্ছি না। আমরা সরকারের মাননীয় মন্ত্রী এবং হচ্ছে মাননীয় সচিব মহোদয়ের কাছে আমরা এখন আবেদন, যেহেতু আমাদের যাচাই বাছাই হয়ে গেছে, সমস্ত কার্যক্রম চলমান রয়েছে, আমাদের এই মুহূর্তে আমাদের এমপিও এবং স্বীকৃতি চাই। এই বলে এখানে আমি আমার মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আমাদের এই বিদ্যালয়গুলোর স্বীকৃতি দিয়ে আমাদের হাজার হাজার শিক্ষক এবং কর্মচারীকে এ আমাদের দেশ এবং জাতির উদ্দেশ্য যারা মূলধারায় চতুর্ধারায় আমরা যেন এই বাচ্চাগুলোকে নিয়ে যেতে পারি, এগুলো সমাজ জাতি এগুলোকে যে না হলে আমাদের দেশ আরও উন্নত লাভ করবে না।
প্রতিবন্ধী স্কুল থেকে এসেছি, বিশেষ চাহিদা সম্পন্ন স্কুলের শিক্ষক আমরা। আমরা আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছি। আমাদের দাবিটি হলো, আমরা প্রতিবন্ধী স্কুলগুলো এমপিও চাই। এমপিভুক্তর দাবিতে আমরা রাজপথে নেমেছি। ইতিপূর্বে আমাদেরকে পূর্বের সরকার আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছিলেন, অনেক মিথ্যা আশ্বাস দিয়েছিলেন, অনেক হয়রানি করিয়েছেন যে আমাদের স্কুলগুলো স্বীকৃতি দেবেন, এমপিভুক্ত করবেন। আমাদের আঠাশটি কলাম আমরা পূরণ করে দিয়েছি। মন্ত্রণালয় থেকে একটা পরিপত্র জারি করেছিলেন যে আঠাশটি কলাম পূরণ করতে হবে। তারপরে আমাদেরকে স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে নিবন্ধন নিতে বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন। আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে নিবন্ধনও নিয়েছি। অনেক স্কুল অনেক স্কুল সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে সচিবগণ সচিব মহোদয়গণ পরিদর্শনও করেছেন। পরিদর্শন করার পর আমাদেরকে তালিকাভুক্ত আওতায় নিয়ে এসেছেন যে আমাদের স্কুলগুলো এমপিভুক্ত করা হবে।
নীতিমালা তৈরি করেছেন তারা, নীতিমালায় বলা আছে যে শিক্ষা, স্বাস্থ্য, পুনর্বাসন, এই প্রতিবন্ধী শিশুদের যে শিক্ষা, শিক্ষা ব্যবস্থা এবং পুনর্বাসন করার কথা বলা আছে। এই দাবিতে আমরা প্রতিবন্ধী স্কুলগুলোর মাধ্যমে এই দাবিটি সম্পূর্ণ করা সম্ভব, এই অধিকারগুলি বাস্তবায়ন করা সম্ভব একমাত্র বিদ্যালয়ের মাধ্যমেই।